দুই বাংলার ইতিহাসে এক বিরল রেকর্ড গড়ল শাকিব খানের নবাব ছবিটি। একদিনেই এক হলে 4,65,000 টাকার টিকিট বিক্রি করে এই রেকর্ড গড়ল নবাব, যা এর আগে কেউ চিন্তাই করতে পারেনি। তাই সম্ভব করে দেখালো বাংলার কিং খান। এ বিষয়ে জাজ মাল্টিমিডিয়ার ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্টও দেওয়া হয়েছে। অন্যদিকে নবাব ছাড়াও ঈদে মুক্তি পেয়েছে শাকিব খানের আরও একটি ছবি রাজনীতি। দেশের 164 সিনেমা হলে বর্তমানে চলছে শাকিবের ছবি। এর মধ্যে 124টি সিনেমা হলেই চলছে নবাব। গত বছর ঈদে মুক্তি পায় শাকিব খানের আরেকটি যৌথ প্রযোজনার ছবি শিকারী। সেই বছরের মধ্যে শিকারী ছিল ব্যবসা সফল। এবছর নবাব আগের বছরের শিকারী ছবিকে ছাড়িয়ে যাবে বলে জানিয়েছে হল কর্তৃপক্ষ। রাজধানী মিরপুরে সনি সিনেমা হলের ম্যানেজার আব্দুস সামাদ বলেন, ঈদের থেকে ছবি হাউসফুল যাচ্ছে। আশা করি 8 থেকে 10 দিন ছবিটি এভাবে চলবে। দর্শকও ছবিটি দেখে ভালো মন্তব্য করছে, শাকিবের প্রশংসা করছে সবাই। আমার মনে হয় এই ছবিটি শিকারী ছবিকে ছাড়িয়ে যাবে। নিজেকে ছাড়িয়ে শক্ত অবস্থানে চলে যাচ্ছেন শাকিব। গত বছরের ছবি শিকারী নিয়ে সামাদ বলেন, শিকারী ঈদে 2 দিন ছিল মারমার কাটকাট আর হাউসফুল ছিল 4 দিন, কিন্তু এই ছবিটি চলছে আজ তৃতীয় দিন। এখনও ছবিটি হাউসফুল এবং মারমার কাটকাট চলছে। মনে হচ্ছে আরো কয়েকদিন এভাবেই চলবে ছবিটি। হল মালিকের সঙ্গে কথা হয়েছে, আমরা ছবিটি টানা 2 সপ্তাহ চালাবো। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কি মতামত তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।